আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। Badriya Cooking চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি অনেক দূরে আমার বাবার বাড়িতে বেড়াতে এসেছি। আজকে জঙ্গলের দিকে যাচ্ছি। আজকে ঢেঁকি শাক তুলবো, আর মার হাতের এই ঢেঁকি শাক রান্নাটা আমার খুবই পছন্দের। আর Badriya Cooking চ্যানেলকে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আমাদের বাড়ির পাশে এই জঙ্গলটা, আর এই জঙ্গলটা অনেক বড়। আর যে শাকটা আজকে তুলতে এসেছি ঢেঁকি শাক, এই শাকটা এখানে অনেক পরিমাণে পাওয়া যায়। আর জঙ্গলের দিকে যেতে যেতে আমাদের চোখে পড়লো আমজাম গাছ, আর আমাদের গ্রামে এটাকে আমজাম বলে। আর এই আমজামটা খেতে তো আমার কাছে খুবই ভালো লাগে। ঢেঁকি শাক তুলতে এসে কিছু খাবার জিনিসও পেয়ে গেলাম। আর এই আমজামটা যখন পাকে তখন একদম পেকে কালো হয়ে যায়। লালটা খেতে কষ লাগে, আর এই কালোটা খেতে অনেক মিষ্টি লাগে। আমার ছেলেকে এই প্রথম আমজাম খেতে দিলাম, ওর কাছেও খেতে অনেক বেশি ভালো লাগছিল। আর ইতিমধ্যে আমরা চলে এলাম ঢেঁকি শাক বাগানে। আর আজকে বাগানে আমার সাথে কারা কারা তা তো তোমাদের কাছে বলাই হয়নি। আমার মা, আমি আর আমার ভাই আর আমার ছেলে, এই চারজনে আমরা আজকে ঢেঁকি শাক তুলতে এসেছি। আর আজকে পাল্লা দিয়ে ঢেঁকি শাক তুলবো। এই চারজনের মধ্যে কে কতগুলো তুলতে পারি। শাকটা তুলতে তো অনেক বেশি ভালো লাগছিল, আর একটু ভয়ও লাগছিল, এত বড় বাগান আবার কিনা সাপ থাকে। তারপরও কি আর করার, খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। আর বাগানে প্রচুর বাতাসও ছিল, আমার খুবই ভালো লাগছিল। এই ঢেঁকি শাক গাছগুলো লতার মতো বেয়ে বেয়ে অনেক উপরে ওঠে। উপরে ওঠা তো সম্ভব নয়, নিচে থেকে যতগুলো পেরেছি ততগুলোই নিয়েছি। আমরা তিনজনে মিলে প্রায় অনেকগুলো শাকই তুলেছি। আর এই হচ্ছে ঢেঁকি শাক গাছের পাতা। এই পাতাগুলোই একসময় ছোট ছোট ছিল, আর এই ছোট ছোট শাকগুলোই এখন বড় বড় পাতা হয়ে গেছে। আর এই বাগানের পাশেই ছিল বড় ধান ক্ষেত। ধান ক্ষেতটা দেখতে খুবই ভালো লাগছিল। আর গ্রামের আসল সৌন্দর্যই হলো ধান ক্ষেত। আর এদিকে আমার ভাই অনেকগুলো শাক তুলেছিল। শাক তুলতে তুলতে ও তো কাদার ভিতর পড়ে গেছিল। আর আমাদের তিনজনের ভিতর ওই বেশি পরিমাণে শাক তুলেছিল। ও জঙ্গলের ভিতরে ভিতরে ঢুকে শাক তুলেছিল, তাই অনেকগুলো শাক পেয়েছে। পাশের গাছটায় আমি আবারও কতগুলো শাক পেলাম। এখন একদম মোটা মোটা শাক পেয়েছি। এই মোটা মোটা শাকগুলো অনেক বেশি ভালো লাগে খেতে। এদিকে আমার আম্মুর শাক তুলতে তুলতে কষ্ট হয়ে গেছে, তাই বসে পড়লো। আমাদের শাক তোলা হয়ে গেছে। আমরা তিনজনে এক ঝাঁপি শাক তুলে নিয়েছি। আজকে শাক একটু বেশিই নিয়েছি, কারণ সবাই যেন একটু বেশি বেশি করে খেতে পারি। আমাদের শাক তোলা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব।
বাড়ি যাওয়ার পথে পথে আমার ভাইয়ের সামনে ঢেঁকি শাক পড়লো, ও তাও তুলে নিচ্ছিল। আমার মা আর আমি শাকগুলোকে এখন কুটতে বসেছি। দেখো আমরা আজকে কতগুলো শাক পেয়েছি। এই শাকটার শুধু পাতাটা নিব, আর যতটুক নরম ঠিক ততটুকুই নিব। শাকটার শুধু নরম অংশই নিতে হয়, শক্ত অংশ নিলে কিন্তু খেতে ভালো হয় না। আমাদের ঢেঁকি শাকগুলো কোটা হয়ে গেছে। আমি ঢেঁকি শাকে দুইটা আলুও দিয়েছি। এই শাকটায় আলু দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, আর চিংড়ি মাছ দিলে তো কোনো কথাই নেই। এই ঢেঁকি শাকটাকে আজকে শুধু ভাজি করব। আর এই শাকটা ভাজি করলে আমি অনেকগুলো ভাত খাই। শাকটাকে কিন্তু ধুয়ে নিয়েছি, এখন শুধু রান্না বসাবো। আর আজকে রান্নাটা আমি বসাবো না, আজকে রান্নাটা বসাবে আমার মা। চুলায় একটি কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিল রসুন কুচি, তারপর দিয়ে দিল পেঁয়াজ কুচি। এখন রসুন আর পেঁয়াজটাকে কিছুক্ষণ হালকা করে ভেজে নেব। আর পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু লবণ দিয়েছিল আমার মা, সেটা আর তোমাদেরকে দেখানো হলো না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন শাকগুলোকে দিয়ে দেব। শাকগুলো দেওয়া হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিব সিদ্ধ করার জন্য, তারপর ঢেকে দেব। এখন একটু ঢাকনাটাকে উঠিয়ে নেব। শাকটাকে এপাশ ওপাশ ভালো করে নেড়ে আবার কিছুক্ষণ রান্না করে নেব। শাকটাকে ভাজতে ভাজতে একদম ঝোল শুকিয়ে নিয়েছি, একদম আলু ভাজির মতো করে ভেজে নিয়েছি। আমার মা এই শাকে একটু বোম্বাই মরিচ দিয়েছিল, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল। শাকটা কিন্তু রান্না করা হয়ে গেছে, এখন একটা বাটিতে উঠিয়ে নেব। বাটিতে উঠিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে, তার থেকেও খেতে বেশি ভালো লাগবে। আর এই ঢেঁকি শাকটা দেখে আমার খিদেটা আরও বেশি বেড়ে গেল, তাই সবার আগে আমি এখন খেতে বসবো। এই শাকটাকে তোমরাও কিন্তু একবার হলেও ট্রাই করে দেখো, অনেক বেশি ভালো লাগে খেতে। আর এই শাকটাকে আজকাল শহরেও পাওয়া যায়, গ্রাম থেকে তুলে শহরে বিক্রি করা হয়। গরম গরম ভাতের সাথে গরম গরম ঢেঁকি শাক ভাজা খুবই ভালো লাগছিল খেতে। আর শাকটা খুবই নরম আর সফট ছিল। আমি তো অনেকগুলো ভাত খেয়ে নিয়েছিলাম। আর বিশ্বাস করো, তোমাদের কাছেও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। আজ ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।